সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ কি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ হবে জামাত জামাত আমি আওয়ামী লীগও দেখছি আমি বিএমডিও দেখছি একমাত্র জামাত হোক যে এই হুজুররা কি করে হ্যাঁ রোজানা আমাদের কথা কয় হ্যাঁ কোরআন কিতাবের কথা বলে ঠিক আছে তো এই যে হুজুররা দুর্নীতি করলে তো হলে আমরা এর আওয়ামী লীগের মতো জামাত ভাগ দেব জামাত না আমি পাকিস্তান দেখছি আমি বাংলাদেশ দেখছি বঙ্গবন্ধু দেখছি জাতীয় পার্টি দেখছি তারপরে সব আদার্স পার্টি জামাতে ইসলামে দেখছি মানে সব পার্টিকে দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই এটাই আমার মানে মানে শেষ ইচ্ছা সব তো সবাইকে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে কেউ বানাচ্ছে কেউ আয়না ভবন বানিয়েছে কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য অপেক্ষা আছে ইসলামী সরকার জামাত ইসলাম বিশেষ করে ইসলামী সমস্ত দলগুলা এক হইয়া দেশের একটা সুন্দর একটা সরকার আমরা চাই এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না না এরা চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত না এরা গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুইজন মন্ত্রী আসছিল জমাতে ইসলামের দুজনের কোনো দোস্তর উঠতে পারেনি ওদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছ ছিল তাদের কোনো ইয়ে ছিল হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার দৌড়ছে গত তত্ত্বাবধায়ক সরকার না না ধরতে পারে না আর আমি সব পালাইছি এই জন্য এই জমাতে ইসলামের দরকার জামাত ইসলাম রে একবার আনা করছি উচিত না আপনি ভোট দিবেন না এমনি চিন্তা করুন ভোট দেব এরা কি দুর্নীতি করবে না এরা কি চাঁদাবাজি করবে না এরা দেখতে হবে এখন পর্যন্ত পাননি দশ বছর তারা ক্ষমতায় থাকুক তারপর বুঝবেন তারপর আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আচ্ছা আপনার মনে হয় একটু আমার সাথে সত্য কথা বলবেন এইখানে কেউ বলে যে চাঁদা দেয়া লাগে কেউ বলে যে দেয়া লাগে না এখন আসলে কথা চাঁদা মুক্ত

জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে এ পর্যন্ত আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজি তাদের পাই নাই তারা যে কয়েকজন এমপি মন্ত্রী ছিল তাদের ওইভাবে দুদুকে বা কেউ তলব করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই এই জিনিসগুলো আমরা দেখছি তারা দেশ থেকে ফলাইও যায়নি সেক্ষেত্রে জামাত ইসলাম ক্ষমতা আসছে এর সাথে আপনাকে আর একটু অ্যাড করি সেটা হচ্ছে কি বাংলাদেশ থেকে যত বড় বড় তো দুর্নীতিগুলো হচ্ছে এগুলো কিন্তু রিক্সাওয়ালা এসে করে না বা কৃষকরা করে না শিক্ষিত মানুষের কলমের দ্বারাই হচ্ছে এই শিক্ষিত মানুষগুলো কবে শিক্ষিত হবে এই শিক্ষিত মানুষের নৈতিকতা চেঞ্জ না হলে এগুলা পরিবর্তন হওয়ার সুযোগ নেই এদের আগে নৈতিকতার পরিবর্তন হতে হবে আশা করি একবার জামাত আসলে মনেই দুর্নীতি চাদাবাজি দেখলে হয় দূর হইতো কারণ যা আওয়ামী লীগ বিএমপি সবগুলাই তো দেখলাম এই বয়সে এসে একবার জামাতকে দেখিনি জামাতকে একবার দেখতে খুব ইচ্ছা হচ্ছে আল্লাহ তালা যেন জামাতকে একবার কবুল করে দুর্নীতিমুক্তর জন্য এক নম্বরে আমরা জামাত ইসলামকে চাই আজপন্থী জামাত ইসলাম আর কাছ তার কোনো জেদ আ নেই আশা করি আল্লাহর মতে নিব না তারা কুরআন দিয়ে দেশ শাসন করবে এতে আমরা খুব খুশি যদি আল্লাহ তাকে ক্ষমতায় নেয় আমরা দিব আমাদের ভাই তার ফ্যামিলি আমার আত্মীয়স্ব সবাইকে নিয়ে আমরা জামাতকে ভোট দিতে চাই এই রাস্তা দিয়ে আসলাম কেউ বললো চাঁদা দেওয়া লাগে কেউ বলে দেওয়া লাগে না কোনটা সত্য এটা স্যার সব কিছু এটা বলা যাবে না স্যার এটা সমস্যা এটা আমরা চাই এই যে চাঁদা যারা চাঁদা নিচ্ছে